ঠিক না বেঠিক? হাদিস শরীফের মাধ্যমে আছে, আমার নবীজি ডাক দিয়ে বলেন, উম্মত, ও উম্মত, শুনে রাখো, আমি নবী দুনিয়ার থেকে একদিন চলে যাব, এই পৃথিবীর মাধ্যমে থাকবো না। আমি নবী একদিন দুনিয়া থাকবো না, তোমরা আমাকে, সাহাবারা, তোমরা আমাকে দেখতে পাবা না, ও আল্লাহর ওলিরা, তোমরা আমাকে দেখতে পাবা না। শুনে নাও, শুনে নাও, যে আসামের জমিনের কোনায় কোনায়, যত পৃথিবীর কোনায় কোনায় বসে যদি আমার আশিক উম্মত যদি বসে বসে একটা দুরূদ শরীফ পড়ে নেয়, আমি নবীজি পাক জবান দিয়ে ঘোষণা করে দিলাম, বলেন আল্লাহু আকবার। আমি নবীজি পাক জবান দিয়ে ঘোষণা করে দিলাম, এই দুরূদ শরীফের ভালোবাসা কতটুকু জানো না, জানো না? তোমার নাম সহকারে, তোমার বাবার নাম সহকারে, তোমার মার নাম সহকারে, গ্রামের নাম সহকারে ওই অ্যাড্রেসটা আমি নবীর রওজায় পৌঁছে যায়। যেই সময় এই অ্যাড্রেস নামান আমি নবীর রওজায় পৌঁছে যায়, আমি নবীজি ওই অ্যাড্রেসটা দেখতে পাই। বলুন সুবহানাল্লাহ। আমি নবীজি তোমার এই দুরূদ শরীফ পড়ার অ্যাড্রেসটা আমি দেখতে পাই। আমার যদি পছন্দনীয় হয়ে যায়, আমার আশিক হয়ে যদি তুমি পড়তে থাকো, এই অ্যাড্রেস দেখার সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে সুপারিশ করি, ও আমার আকাশের আল্লাহ, ও আমার জমিনের মালিক, এই আসামের জমিন থেকে, যেই জমিনের মাধ্যমে কোনো আল্লাহর ওলি নাই, যে গ্রামের মাধ্যমে কোনো একটা আল্লাহর ওলি নাই, ওই গ্রামের মাধ্যমে আমার উম্মতরা বসে বসে আমার উপরে দুরূদ শরীফ পড়েছে, আব্দুস সাত্তারে পড়েছে, আব্দুর রহমানে পড়েছে, এমন ভাবে নাম ধরে ধরে বলবে, আল্লাহ, এই উম্মতরে তুমি মাফ করবা কি করবা না? আমার নবীজি ডাক দিয়ে বলেন, ও নবী গো, তোমার উম্মতের জন্য কত কান্দলা, কত কান্দলা, তোমার একটা কথা আমি ফেরত দেই নাই, আমি তোমার একটা কথা ফেরত দেই নাই। আজকে যে উম্মতের সুপারিশ করতেছো, তোমার পছন্দ হয়েছে, আব্দুর রহমানের দুরূদ শরীফ পড়েছে, আব্দুল কাদিরের দুরূদ শরীফ পড়েছে, পছন্দ হয়েছে। ও আল্লাহর নবী, হাছাই তুমি বালা পাও কিনা, তারে বালা পাও? বলে, হ্যাঁ, হ্যাঁ, আমি বালা পাই। আল্লাহ, তুমি একটু বালা পাইয়া ওই মজমুয়ার বান্দা, ওই তোমার বান্দার আমি নবীর উম্মতের শরীর থেকে গুনাহ খাতাগুলো বাহির করে ওই আল্লাহর জমিনের মাধ্যমে একটু দফন করে দে। নারায়ে তাকবীর। আল্লাহ ডাক দিয়া বলবেন, হাবিব, আর চোখের পানি তুমি ছাড়বা না, ছাড়বা না। তোমার সমস্ত উম্মতের গুনাহ খাতাগুলো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তের ভিতরে মাফ করে দিয়ে দিছি। লাভ আছে না লস আছে?
লাভ আছে।
বাবা বলুন, লাভ আছে না লস আছে?
লাভ আছে।
কিছু মানুষের কাছে লস আছে, আছে না নাই? লস আলা মুসলমান আছে না নাই? লাভ আলা মুসলমান কম পাওয়া যায়, লস আলা মুসলমান খালি খুব বেশি পাওয়া যায়। কথা ঠিক না বেঠিক? আমার নবীজি দুইখানা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে বললেন, মাওলা রে, আমার উম্মত এই মজমায় দুরূদ শরীফ পড়েছো, তুমি মাফ করে দিছো। আমার উম্মত যাওয়ার বেলা যদি ইন্তেকাল হয়ে যায়, তুমি কি করবা? বলে, আল্লাহর হাবিব, তুমি শুনে রাখো, তোমার মজমা থেকে যদি দুরূদ শরীফ পড়ে যদি বাড়ি যায়, যাওয়ার সময় যদি কোনো অ্যাক্সিডেন্টে কোনো কারণে যদি মারা যায়, ও আমার হাবিব, তুমি শুনে নাও, ওই উম্মতটারে শহীদি মউত দান করে দিব, তুমি রাজি কি? বলে, হ্যাঁ, মারহাবা। সে শহীদি মউত, কোন সুবহানাল্লাহ। আবার ডাক দিয়ে বলেন, আল্লাহর হাবিব, চাও, চাও, আরো চাও, আমি দিব। বলে, আল্লাহর আল্লাহ, আমার উম্মত এক একটা কদমের বিনিময়, এক একটা কদমের বিনিময় তুমি কি করে দিবা বলো তো দেখি। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমার হাবিব, তুমি শোনো, শোনো, তোমার উম্মত গুনাহগার উম্মতে মজমা থেকে বাড়িতে যাবে, এক একটা কদমের বিনিময় 10টি করে গুনাহ মাফ করে দিব। হাছা কইতাছি না মিছা কইতাছি? না গাঁজা কইতাছি? বিশ্বাস আছে কি? আছে তো ইনশাআল্লাহ। আবার নবী ডাক দিয়ে বলেন, আমার উম্মতের গুনাহ মাফ, কদমে কদমে মাফ। আমার উম্মতের আরো কোন ফজিলত থাকে যদি তুমি দিবা কি? বলে, হ্যাঁ দিব, বলো তো দেখি। বলে, আমার উম্মতের এক একটা কদমের বিনিময় 10টি 10টি করে সওয়াব দিবা কি? বলেন সুবহানাল্লাহ। বলে, যাও, যাও, দিয়া দিলাম। এটা সব নবীজি আনছে, আল্লাহর থেকে আনলো, কি লাগে? সব আনছে। এই যে বইছি, খারাপ পাইতেছেন কি? এই বোয়া কামে লাগবো ইনশাআল্লাহ, কামে লাগবো। বলুন তো দেখি, এই বোয়া আল্লাহ দেখতাছে না নাই? আরো জোরে বলুন, দেখতাছে না নাই? গলার কণ্ঠ খুলে কত সুন্দর গান গায়। আজকে যদি মজমার মাধ্যমে বলে, ওই কণ্ঠওয়ালা যদি নবীর শানে একটা মহাব্বতে যদি দুরূদ শরীফ পড়ে, আল্লাহ কি দেখতাছে না নাই? হাছাই দেখতাছে তো। পৃথিবীর কেউ যদি না দেখে, দেখে কেডা?
আল্লাহ।
আরো জোরে বলেন, দেখে কেডা? আল্লাহ। পৃথিবীর কেউ শুনে না, শুনে কে? পিছনের ভাই বলুন তো, এই পৃথিবীর কেউ শুনে না, শুনে কে?
আল্লাহ।
তাহলে আমরা সবে আরেকবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা।